নমস্কার, আমি সুমন শীল, বাড়ি উদয়পুর। আমার পক্ষ থেকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার থেকে আমি বিগত কিছুদিন হলো নোট নিয়েছিলাম এবং পরে খুবই ভালো লাগলো। শুধু তাই নয়, দাদা আমাদের এর পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ বানিয়েছে। সেই গ্রুপে প্রতিদিন রাত্রে ক্লাস করায়। আমরা খুবই উপকৃত। দাদা আমাদের অনেক অনেক সাহায্য করেন। অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
নমস্কার, আমার নাম বিপত্তারা দেবনাথ, আমি ইন্দ্রনগর থেকে, আগরতলা ইন্দ্রনগর। তো আমি প্রথমে অনেক অনেক ধন্যবাদ জানাই ত্রিপুরা যে এক্সাম ক্র্যাকার দাদাকে, যে আমাদেরকে নোট দিয়েছে। তারপরেও প্রতিদিন যে আমাদের রাত্রেবেলা যে এক দেড় ঘন্টার যে ক্লাস করাচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে এবং রিজনিং, অঙ্ক, তো তাতে অনেক উপকৃত হচ্ছি। তো এরকম আগে কোনো গ্রুপে এরকমভাবে ক্লাস করানো হয়নি, নোট দিয়ে ছেড়ে দিয়েছে। আমি অন্যখান থেকেও নোট নিয়েছি, কিন্তু এখানে ভাবে যেভাবে নোট দিয়ে আমাদের পাশে থেকেছে বা থাকছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদাভাইকে। নমস্কার।
নমস্কার, আমি ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছি। কিছুদিন আগে আমি ইউটিউব থেকে একটা channel Tripura Exam Cracker and Jobs Update, ওই চ্যানেলটা থেকে আমি গ্রুপ ডির জন্য নোট নিয়েছিলাম। নোটগুলির কোয়ালিটি খুবই ভালো এবং ওই চ্যানেলের যে দাদা আছেন উনি একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছেন আমাদের জন্য এবং ওইখানে ডেলি বেসিসে mock test, important question, G K, current affairs এগুলি দিয়ে আমাদের প্র্যাকটিস করাচ্ছেন একদম ফ্রি অফ কস্ট।
নমস্কার, আমার নাম হচ্ছে অভিষেক দাস এবং আমি নর্থ ত্রিপুরা থেকে বলছি। তোমরা যদি ত্রিপুরার কোনো রকমের জবের প্রিপারেশন নিতে চাও, যেমন ধরো Tripura police S I, Tripura constable, Tripura police constable বা ধরো ত্রিপুরা হাইকোর্ট বা ফরেস্ট যা আসছে কিছু সময়ের ভিতরে, তো তোমরা যদি কোনো রকমের জবের প্রিপারেশন নিতে চাও তাহলে ত্রিপুরায় ত্রিপুরার এক্সাম ক্র্যাকারের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এটা কোনো আমাদের স্যার বলেনি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের স্যার বলেনি যে তোমরা ভিডিও বানাও বা কোনো রকমের প্রমোট ভিডিও নয়। তো এক্সাম যদি নিতে চাও আর কি, সিলেকশন পেতে চাও, তাহলে ত্রিপুরার এক্সাম ক্র্যাকারের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।
Tripura Exam Cracker থেকে আমি নোটগুলি নিয়ে আমি অনেকটি উপকৃত হয়েছি। আর ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যে যে মানে যে ইউটিউব যে চ্যানেলটা এবং যে দাদা রয়েছে, উনি আমাদেরকে যে সকল নোটগুলি প্রোভাইড করছেন এবং যে অন্যান্য ইনস্টিটিউট বা অন্যান্য কোচিং সেন্টার থেকে যে মানুষ যে নোটগুলি নেয় তার থেকে তো অনেকটা কম রেটে আমরা নোটগুলি নিয়েছি। তো তার জন্য আমরা অনেকটি উপকৃত হয়েছি এবং দাদা আমাদের পাশে, আমরা আশাবাদী যে দাদা আমাদের পাশে সবসময় আমাদের পাশে থাকবে দাদা, এবং আমরা অনেকটাই আমরা উপকৃত হয়েছি এই নোটগুলি পেয়ে। তো thank you so much দাদা এবং ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলকে। এটাই।
নমস্কার সকলকে, আমার নাম প্রিয়াঙ্কা সরকার, আমি আগরতলা এডিনগর থেকে বলছি। আমি দু হাজার চব্বিশ সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং দু হাজার পঁচিশ সাল থেকে আমি ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি। আপনারা সবাই জানেন যে বিগত কিছুদিন আগে ত্রিপুরা হাইকোর্ট থেকে এলডিসি এবং পিয়ন পোস্টের জন্য নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। ওইটার জন্য প্রিপারেশন করতে গিয়ে আমি বিভিন্ন চ্যানেল ভিজিট করি এবং ওই চ্যানেলগুলির মধ্যে একটা ছিল ত্রিপুরা এক্সাম ক্র্যাকার। স্যারের ভিডিওগুলি দেখে আমার খুব ভালো লেগেছিলো এবং ওইখানে নোটগুলি অনেকটা পকেট ফ্রেন্ডলি। তো যথারীতি আমি সেখান থেকে নোটটা সংগ্রহ করি এবং করে দেখতে পাই যে স্যারের প্রত্যেকটা নোটের কোয়ালিটি অনেকটাই ভালো এবং সিলেবাস ওয়াইজ। এবং শুধু তাই নয়, এখান থেকে নোট কেনার পর স্যার আমাদের একটা নিজস্ব হোয়াটসঅ্যাপে গ্রুপ করেন, গ্রুপে অ্যাড করেন এবং ওই গ্রুপের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন মক টেস্ট স্যার দিয়ে থাকেন। তো আমি এটাই বলবো, যারা তোমরা আগরতলা বা যারা উদয়পুর, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা তোমরা এটার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এক্সাম ক্র্যাকার থেকে নোট নিয়ে দেখো। তোমরা যদি কনসিস্টেন্সি স্যারকে ফলো করো, তাহলে তোমরা অবশ্যই ভালো স্কোর করতে পারবে। ধন্যবাদ। নমস্কার সকলকে, আমার নাম প্রিয়াঙ্কা সরকার, আমি আগরতলা এডিনগর থেকে বলছি। আমি দু হাজার চব্বিশ সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং দু হাজার পঁচিশ সাল থেকে আমি ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি। আপনারা সবাই জানেন যে বিগত কিছুদিন আগে ত্রিপুরা হাইকোর্ট থেকে এলডিসি এবং পিয়ন পোস্টের জন্য নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। ওইটার জন্য প্রিপারেশন করতে গিয়ে আমি বিভিন্ন চ্যানেল ভিজিট করি এবং ওই চ্যানেলগুলির মধ্যে একটা ছিল ত্রিপুরা এক্সাম ক্র্যাকার। স্যারের ভিডিওগুলি দেখে আমার খুব ভালো লেগেছিলো এবং ওইখানে নোটগুলি অনেকটা পকেট ফ্রেন্ডলি। তো যথারীতি আমি সেখান থেকে নোটটা সংগ্রহ করি এবং করে দেখতে পাই যে স্যারের প্রত্যেকটা নোটের কোয়ালিটি অনেকটাই ভালো এবং সিলেবাস ওয়াইজ। এবং শুধু তাই নয়, এখান থেকে নোট কেনার পর স্যার আমাদের একটা নিজস্ব হোয়াটসঅ্যাপে গ্রুপ করেন, গ্রুপে অ্যাড করেন এবং ওই গ্রুপের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন মক টেস্ট স্যার দিয়ে থাকেন। তো আমি এটাই বলবো, যারা তোমরা আগরতলা বা যারা উদয়পুর, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা তোমরা এটার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এক্সাম ক্র্যাকার থেকে নোট নিয়ে দেখো। তোমরা যদি কনসিস্টেন্সি স্যারকে ফলো করো, তাহলে তোমরা অবশ্যই ভালো স্কোর করতে পারবে। ধন্যবাদ।
Good morning sir, নমস্কার। আপনাকেও আপনার এক্সাম ক্র্যাকার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের প্রয়োজনীয় নোটস দেওয়ার জন্য, বা এত কম দামে আপনি নোট দিয়েছেন, এরকম সুবিধা বা প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদেরকে দিয়ে যাচ্ছেন বা পরীক্ষার আগে পর্যন্ত আমাদের পাশে থাকবেন বা থাকছেন, এই জন্য আপনাকে বা আপনার এক্সাম ক্র্যাকার চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি। Thank you sir.
নমস্কার ত্রিপুরা এক্সাম ক্র্যাকার দাদাকে। দাদা, আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আপনি অসুস্থতার মধ্যেও আমাদের অত্যন্ত সাহায্য করছেন, প্রতিদিন ইউটিউবে ক্লাস করছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে এক্সামের আগ পর্যন্ত আমাদের পাশে আছেন। আমরা আশা রাখি আপনার এই হার্ডওয়ার্ক আমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে।
সবার প্রথমে দাদা আপনাকে নমস্কার। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যে চ্যানেলটি আপনি বানিয়েছেন সে এবং যে নোটগুলো আপনি দিয়েছেন, সেটা আমরা সেটা আমরা খুব উপকৃত হয়েছি এবং আপনার থেকে আশা করব যে পরবর্তীটাও আমাদের সঙ্গে আপনি এইভাবে আমাদেরকে হেল্প করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার দাদা, আপনি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলটি খোলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার উপকারে আমরা সবাই উপকৃত হয়েছি এবং ফিউচারে আপনি আমাদের আরও হেল্প করবেন। আপনার প্রতি আমার এবং আমরা সবার অগাধ বিশ্বাস রইল যে আপনি আমাদেরকে পরবর্তী সময়ে আরও হেল্প করবেন। ধন্যবাদ দাদা।
নমস্কার, আমার নাম শ্রীকান্ত আচার্য। আমি সাবরুম সাউথ ত্রিপুরার একজন স্থায়ী বাসিন্দা। আমি আপকামিং জেআরবিটি টু পরীক্ষার জন্য আমি ত্রিপুরা এক্সাম ক্র্যাকার গ্রুপ থেকে একটি জেআরবিটি পরীক্ষার জন্য নোট সংরক্ষণ করি। নোট সংরক্ষণ করে স্যারের কাছ থেকে আমি অনেক সুযোগ সুবিধা পাই এবং স্যার আমাদের স্যার আমাকে অনেক হেল্প করেছে।
নমস্কার ত্রিপুরা এক্সাম ক্র্যাকার দাদাকে। দাদা, আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আপনি অসুস্থতার মধ্যেও আমাদের অত্যন্ত সাহায্য করছেন, প্রতিদিন ইউটিউবে ক্লাস করছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে এক্সামে আগ পর্যন্ত আমাদের পাশে আছেন। আমরা আশা রাখি আপনার এই হার্ডওয়ার্ক আমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে।
ত্রিপুরা এক্সাম ক্র্যাকারকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য, গাইড করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। Thank you.